Hi friends, welcome to my channel. আজকে সবাই জানি DA Arbitration Mentioning ছিল, যদিও আগের আমি ভিডিওতে বলেছি যে আজকে স্টেট গভর্নমেন্টের রিটিন নোট অফ সাবমিশন দেওয়ার কথা ছিল, সেখানে মেনশনিংয়ের কোনো প্রশ্ন ছিল না। কারণ যেটুকু আমি জানি রিটিন নোট অফ সাবমিশন করার প্রসেস হচ্ছে either through register or sub রেজিস্টারের মধ্য দিয়ে ডকুমেন্ট জমা হয়। কিন্তু এই স্ট্যান্ডিং কাউন্সিলকে নিয়ে এসে সেখানে কুণাল মিমানি স্যারকে আগমন করিয়ে এই ধরনের আরবিট্রেশন মেনশনিং নিশ্চয়ই নিয়ম আছে, নিশ্চয়ই তার পদ্ধতি আছে, এটা হয়তো আমরা অনেকে জানতাম না। তো আজকে DA মামলা কি হলো বা কি মেনশনিং হলো, কি কি তথ্য উঠে এলো, আসুন আমরা ভালো করে ডিসকাস করি। তার আগে আবারও আমি অনুরোধ করব, দয়া করে আপনারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। দেখুন, আপনারা অনেকে দেখেন, আমি বুঝতে পারি, কিন্তু আপনাদের একটা সাবস্ক্রিপশান অবশ্যই আমাকে অনুপ্রাণিত করবে আরও ভালো ভালো কন্টেন্ট নিয়ে ভিডিও বানানোর জন্য। আজকে প্রথম 10:45টার দিকে যখন সুপ্রিম কোর্টে 12 নম্বর, অর্থাৎ সুপ্রিম কোর্টের যে নির্দিষ্ট 12 নম্বর এজলাস, সেই 12 নম্বর এজলাসে মামলা শুরু হয়। প্রথম দিকে বেশ কয়েকটি মামলা পেরিয়ে যাওয়ার পরে কুণাল মিমানির তরফ থেকে, অর্থাৎ স্ট্যান্ডিং কাউন্সিলের তরফ থেকে ছিলেন কুণাল মিমানি, যিনি অলরেডি চিঠি করেছিলেন উদ্যম মুখার্জি, শেখর সিনহা এবং মৃগাঙ্ক প্রভাকরকে, এবং সেই চিঠি রেসপন্ড করা হয়েছিল Confederation of State Government Employees বা ইউনিটি ফোরাম, বিভিন্ন তার আর যারা রেসপন্ডেন্ট তাদের উদ্দেশ্যে। সেই মতো স্টেট গভর্নমেন্ট তরফ থেকে কুণাল মিমানি তিনি প্রেজেন্ট ছিলেন এবং কপিল সিব্বল মহোদয় ওখানে প্রেজেন্ট ছিলেন। কপিল সিব্বল মহোদয় প্রথমেই তিনি তার আরবিট্রেশন মেনশনিং শুরু করলেন। কীভাবে শুরু করলেন না, sir, I just mentioning that we had to file those submissions, we are fighting them today. এইভাবে তিনি শুরু করলেন। অর্থাৎ কথা মনে হচ্ছে যে স্যার আজকে I just mentioning, আমি জাস্ট আপনার কাছে মেনশনিং করছি যে আমাদের মানে on behalf of state government বা on behalf of state of West Bengal, কারণ তিনি যেহেতু স্টেট গভর্নমেন্টের মানে গভর্নমেন্ট প্যানেল সিনিয়র অ্যাডভোকেট, তিনি বলছেন যে আমি মেনশনিং করছি যে আমি এই ফাইলটা করছি, এই সাবমিশন যার জন্য আমরা এতদিন ফাইটিং দেম টু, অর্থাৎ আমরা এখানে ফাইটিং মানে মারামারি নয়, তিনি এখানে সোয়াল পাল্টা সোয়াল বলছেন।
এবং এর পরিপ্রেক্ষিতে যে ঘটনাটা আজকে আমার কাছে নতুন লাগলো, জাস্টিস প্রশান্ত কুমার মিশ্রা কপিল সিব্বল মহোদয় যে সাবমিশন নিশ্চয়ই আমরা জানি, এর আগের দিন যখন শেষবারের মতো এই DA মামলা সওয়াল হয়েছিল 8ই সেপ্টেম্বর 2025, তখন কপিল সিব্বল মহোদয় বিভিন্ন রাজ্যের ডিএর কীরকম পরিস্থিতি, তারা কীভাবে DA দেয়, তাদের ডিএর হাল হকিকত, এটা নিয়ে সওয়াল করেন 3.5 থেকে 4 মিনিট কি 5-7 মিনিটের জন্য। আজকেও তিনি খুব কম সওয়াল বলেছেন, যদিও এই বলাটা আমার কাছে সম্পূর্ণ নতুন, কারণ আজকে ছিল যে শুধুমাত্র রিটিন নোট অফ সাবমিশন, কোনো কিছু কথা বলার আজকে প্রয়োজন ছিল না, কিন্তু তা হলেও তিনি মেনশনিং করে বললেন। তিনি কি বললেন না, 4টে স্টেট মাত্র AICPI নিয়ম অনুযায়ী DA দেয়, আর 10টি স্টেট যারা কিনা মানে 10টি স্টেটকে নির্দেশ দেওয়া হয়েছে DA দেওয়ার জন্য, যদিও তারা সম্পূর্ণভাবে এখনও AICPI মানে DA দেয় না। যদিও এর আগের দিন আমরা যখন সওয়াল শুনছিলাম তখন শুনছিলাম যে কপিল সিব্বল মহোদয় বলেছিলেন যে 12টি স্টেট এই মানে DA AICPI অনুযায়ী দেয় না, কিন্তু আজকে শুনলাম 10টি স্টেট তিনি বলছেন যে AICPI অনুযায়ী DA দেয় না, আর 10টি স্টেটকে নির্দেশ দেওয়া হয়েছে, একমাত্র 4টি স্টেট যারা কিনা AICPI অনুযায়ী DA দেয়। আমরা দেখলাম যে জাস্টিস প্রশান্ত কুমার মিশ্রা এর আগের দিন যখন সওয়াল হচ্ছিল 8 তারিখ, তখন কপিল সিব্বল মহোদয়কে বলেছিলেন যে কোন কোন স্টেট AICPI অনুযায়ী DA দেয় তার মানে give me a details of the states giving DA on AICPI ground, এইভাবে সওয়াল করেন, মানে এইভাবে তিনি কিন্তু অবজারভেশন দেন জাস্টিস প্রশান্ত কুমার মিশ্রা। তারই পরিপ্রেক্ষিতে রিপ্লাই বলুন, রিজয়েন্ডার বলুন, অ্যান্সার বলুন, whatever it may be, Kapil Sibal মহোদয় আজকে এই তথ্য দিলেন। এই তথ্য পাওয়ার পরে এবার যখন সেই কোর্টরুমে প্রেজেন্ট ছিলেন করুণানন্দী মহোদয়, তখন করুণানন্দী মহোদয়কে যখন বলা হলো যে তাহলে আপনাদের ব্যাপারটা কি বা আপনারা কিছু বলতে চান এনি what, তখন তিনি বললেন যে উনি তার রিটিন নোট অফ সাবমিশন দিয়েছেন, যখন আমাদের সময় আসবে আমাদের মনে এখানে অল রেসপন্ডেন্টস, সেটা হতে পারে Confederation of State Government Employees, হতে পারে ইউনিটি ফোরাম, হতে পারে কর্মচারী পরিষদ, বা হতে পারে ইমপ্লিটমেন্ট নোটিশ দেওয়া বা ইমপ্লিটমেন্ট অ্যাপ্লিকেশান দিয়ে মানে নিউলি অ্যাডমিটেড সংগ্রামী যৌথ মঞ্চ, যে নামই হোক না কেন, এই চারটি বা হয়তো তার বাইরে থাকতে পারে, এই সবগুলোকে আমাদের বলছি করুণানন্দী মহোদয় যে আমাদের যখন পালা আসবে আমরা অবশ্যই এই সাবমিশন আমরা দেব। যে জিনিসটা আমার কাছে নতুন লাগলো যে কপিল সিব্বল মহোদয় একেবারে নিশ্চিতভাবে তিনি কোর্টের কাছে পরিষ্কার করে বললেন, আমরা 100% আশাবাদী, যে তথ্য আমরা দিয়েছি এনাফ is enough. অর্থাৎ তিনার মনে হচ্ছে যে এই যে স্টেট গভর্নমেন্টের বিভিন্ন স্টেটের যে একটা ডিটেলস তিনি দিয়েছেন, যেখানে কে এআইসিপিআই দেয় নিয়ম অনুযায়ী DA দেয়, কে এআইসিপিআই অনুযায়ী DA দেয় না, তার যে একটা কমপ্লিট ডিটেলস তিনি দিয়েছেন, সেই ডিটেলসে ওনার মনে হচ্ছে যে উনি একেবারে 100% আশাবাদী। কারণ তিনি যখন এজলাস থেকে বেরোচ্ছেন অত্যন্ত হাসি খুশি এবং ফুরফুরে মেজাজে বেরোচ্ছেন, যেটা কিন্তু আমাদের কাছে একটা আশঙ্কা বা আতঙ্কের কারণ আমরা বলতে পারি। কেউ হাসতেই পারে, কারোর মেজাজ ফুরফুরে হতেই পারে, কিন্তু যখন কেউ বলেন যে এনাফ is enough, অর্থাৎ আমরা যে ডকুমেন্ট দিয়েছি ডকুমেন্ট একবারে এনাফ, তখনই কিন্তু সন্দেহের উদ্রেক করে যে কি হতে যাচ্ছে। যাই হোক, আমরাও আশাবাদী, উনি যেমন আশাবাদী স্টেট গভর্নমেন্ট তরফ থেকে, তেমন আমরাও আশাবাদী রেসপন্ডেন্ট তরফ থেকে যে আমরা সবাই মিলে একসঙ্গে যে ইউনাইটেড প্ল্যাটফর্ম নিয়ে আমরা যে DA আন্দোলন করেছি, তার ফল হয়তো খুব শীঘ্রই আমরা পাবো এবং ন্যায় বিচার আমাদের পক্ষে যে আসবে। এই এআইসিপিআই অর্থাৎ DA যে লিগেলি এনফোর্সেবল রাইট, তার সঙ্গে যুক্ত হবে, DA যে লিগেলি এনফোর্সেবল ফান্ডামেন্টাল রাইটে যুক্ত হবে, সে বিষয়ে আমরাও আশাবাদী। ভালো থাকুন, have a good day, thanks.